আমাদের এই পৃথিবীতে হাজারো বিস্ময়কর স্থাপত্য রয়েছে, তবে তার মধ্যে তাজমহল এক ও অদ্বিতীয়, কারণ এটা তৈরি হয়েছিল শাহজাহান ও মুমতাজের প্রেম দিয়ে। আমেরিকার এক রাষ্ট্রপতি বিল ক্লিন্টন যখন ভারতে এসেছিলেন তখন তিনি বলেছিলেন ভারতে দুই ধরনের মানুষ রয়েছে, এক যারা তাজমহল দেখেছেন আর দুই যারা তাজমহল দেখেননি। তো আজকের এই ভিডিওতে তাজমহলের ব্যাপারে এমন 10টি কথা আপনাদের জানাবো যেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। তো সেগুলো জানতে ভিডিওটা একদম শেষ অবধি দেখুন। এবং আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল You Are Bindass। হাজারো পর্যটক প্রতিদিন তাজমহল দেখতে আসেন, কিন্তু তারা অনেকেই জানেন না যে তারা তাজমহলের পেছনের দিকের অংশটা কি দেখছে, কারণ তাজমহলের ঢোকার আসল দরজাটি হচ্ছে নদীর দিকে। মোঘল আমলে তাজমহল যাওয়ার জন্য যমুনা নদী ছিল এর প্রধান রাস্তা। এমন অনেক লোককথা শোনা যায় যে শাহজাহান নাকি তার শ্রমিকদের হাত কেটে দিয়েছিলেন, তবে এটি একটি লোককথা মাত্র, কারণ ঐতিহাসিকদের ধারণা শাহজাহান সমস্ত শ্রমিকদের সারা জীবনের বেতন দিয়ে একটি চুক্তিপত্রে সই করিয়ে নিয়েছিলেন। আপনি যদি তাজমহলকে ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন তাজমহলে থাকা মিনারগুলো কিন্তু পুরোপুরি সোজা নয়। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এগুলো অনেকটা বাইরের দিকে হেলানো আছে, যাতে কোনো ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ হলে এগুলো বাইরের দিকে পড়ে এবং তাজমহলের প্রধান সৌধকে এটি কোনো ক্ষতিগ্রস্ত না করে। কুতুব মিনার হলো ভারতের সবথেকে উঁচু মিনার, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই তাজমহল কুতুব মিনার চাইতেও উঁচু। কুতুব মিনার 75.5 মিটার উঁচু আর তাজমহল 73 মিটার উঁচু। তাজমহল আজ থেকে প্রায় 400 বছর আগে 1631 সালে বানানো শুরু হয় এবং 22 বছর ধরে 1653 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এ নির্মাণে প্রায় 20,000 কারিগর কঠোর পরিশ্রম করেছিলেন। 1657 সালে সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশরা তাজমহলে থাকা বহুমূল্য রত্ন তাজমহলের থেকে খুঁচিয়ে তুলে নেয় এবং 1900 শতকের শুরুর দিকে তাজমহলের গম্বুজের চূড়ায় থাকা সোনা ইংরেজরা খুলে সেখানে কাঁসা পিতলের চূড়া লাগিয়ে দেয়। সঠিকভাবে বলা মুশকিল যে তাজমহলের নকশা কে তৈরি করেছিলেন, তবে জানা যায় যে বিভিন্ন দেশের কারিগররা একসাথে মিলে এই নকশা নাকি তৈরি করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাজমহলকে সম্পূর্ণ বাঁশ দিয়ে ঢেকে দেওয়া হয়। যুদ্ধ বিমানের নজর থেকে এটা বাঁচানো যায়। 1965 সালে এবং 1971 সালে যুদ্ধের সময়ও ঠিক এইভাবে তাজমহলের সুরক্ষার ব্যবস্থা করা হয়েছিল। সৌন্দর্যতার পাশাপাশি তাজমহলের আরও একটি জনপ্রিয় কারণ হচ্ছে শাহজাহান ও মুমতাজের ভালোবাসা।
বাদশাহ শাহজাহান তার বেগমের স্মৃতির উদ্দেশ্যে এটি নির্মাণ করেছিলেন। মমতাজের আসল নাম ছিল আরজুমান বানু বেগম। শাহজাহান তাকে মমতাজ মহল বলে উপাধি দিয়েছিলেন, যার অর্থ হচ্ছে মহলের সবথেকে মূল্যবান রত্ন। 38 বছর বয়সে তিনি তাদের 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। তাজের মৃত্যুতে বাদশাহ অত্যন্ত দুঃখী হয়ে পড়েন। তাই তিনি তার শোকে নিজেকে গৃহবন্দী করে রাখেন এবং তারপর তিনি তার স্মৃতির উদ্দেশ্যে তাজমহলের নির্মাণের কথা বলেন। শাহজাহান জানতেন এই বিশাল সৈন্যবল, এই বিশাল সাম্রাজ্য, অর্থ, সমস্ত কিছু পৃথিবী থেকে ছেড়ে দেওয়ার সময় এগুলো তার কিছুই লাগবে না। তাই তিনি ভেবেছিলেন এমন কিছু তৈরি করে যাবেন যা সারা জীবন থাকবে। তাই তিনি তার বেগমের স্মৃতির উদ্দেশ্যে তাজমহল তৈরি করেন ও নিজের ভালোবাসা তিনি এই পৃথিবীর বুকে ধরে রাখেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।